200 টাকার মাংস 360 টাকা লাগে।
চলে যাবে?
কাটি
হ্যাঁ, নিয়ে যান।
বুঝলেন? হ্যাঁ,
কি হয়েছে?
কথা বলেন, কথা বলেন।
কি করবে এতে? কি করতে হবে?
আমারও ডাক্তারে খাতি কইছে, এই জন্য আর কি দেশি গরুর কথা শুনে আইছি।
গরিব মানুষ, গোস্ত কিনতে হবে।
সাপে দেখাইছি, দেখাই
কত দিচ্ছেন? 200 টাকা। আর একটু দিতে পারেন না? এ টাকায় তো 360 টাকায় বিক্রি করা হয়।
কি যে খালা, আমার সাথে কথা বলেন, এদিকে আসেন খালা। কি মাংস কিনতে আইছেন? কয় টাকা নিয়ে আইছে দেখি? ও ভাই, কি এনার সাথে কি খারাপ ব্যবহার করতেছেন? কয়?
কোনো খারাপ বলতেছেন দাদা, দেন 350 টাকা হাফ কেজির দাম, 200 টাকার কতটুকু মাংস দেবো তাই বলছি।
হ্যাঁ, 1 2 3 6 7 8 9 10, 200 টাকা আনছেন।
মানে টাকা দিলে 200 আমাদের।
200 টাকা মাংস পাওয়া যায় না, বুঝলেন খালা? এটা রাখেন। আপনার ছেলেপেলে নাই? ছেলেপেলে আছে?
কিন্তু বাবা
কথা বলেন, আপনার ছেলেপেলে আছে?
আছে।
ছেলেপেলে কি আপনার ইনকাম করে খায় না? কয় ছেলে মেয়ে?
না না, কেউ নেই, কেউ নেই,
হ্যাঁ, আপনার ছেলেপেলে আছে?
কেউ নেই।
আপনার কি ছেলে মেয়ে আছে?
তা
হ্যাঁ, মাংস কিনতে আইছেন অনেক আশা করে।
হয়েছে
হ্যাঁ, গরু মাংস খাইছেন কতদিন আগে আরো? হ্যাঁ, বুঝি না।
ওই দীর্ঘনে, এই দীর্ঘনে
ঈদের গনে খাইছেন, তাছাড়া গরু মাংস খান নাই। এখন কয় টাকা নিয়ে আইছেন? 200 টাকা। 200 টাকায় তো গরুর মাংস হয় না। আর আপনাকে যুগে তো কিনছেন 20 টাকা 50 টাকা কেজি না কিনছেন?
দেন বাবা দেন।
এই করেন, এই কি হয় আপনার?
মেয়ের বাচ্চা।
এই 60 টাকা ওনারে দাও, আমার টুকটা দিতে পারো না ওনারে।
কারে? না, আমি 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 কিনে দিচ্ছি, সমস্যা নাই।
আমি 60 টাকা দিচ্ছি, নাও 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 নাও।
না না, ঠিক আছে, সমস্যা নাই, ধন্যবাদ ধন্যবাদ। আপনি খুশ হয়ে দিচ্ছেন।
না আমি দিচ্ছি, আমি সবের মালিক।
আচ্ছা, এই করেন, এই 60 টাকা আপনাকে দিচ্ছি এই আন্টি, হ্যাঁ, এটা আপনি আলাদা রাখেন। হ্যাঁ শোনেন, এই জায়গায় 1 কেজি মাংস দেন। আপনার কয় ছেলে মেয়ে?
একটু সবজি দিয়ে দেবো,
কয় ছেলে মেয়ে আপনার?
দুই
এদিকে আসেন,
এক্সট্রা সবজি দেবো একটু।
আচ্ছা দাও, গরু খাতি বলিছে, অল্প একটু দাও। মাহার ঘরে দিছো?
আপনার ছেলে আছে না একটা?
একজন নেই,
এই ব্যাগে
হ্যাঁ, সে অসুস্থ না?
পা কাটা অসুস্থ, পঙ্গু
এই জায়গা। আরে সেও তো
সেটা বলতে হবে তো।
পঙ্গু পঙ্গু
অসুস্থ, কথা বলতে পারতো। আচ্ছা আপা, আপনার কি হয়?
ও আমার খালা।
আপনার খালা।
পঙ্গু, সে পঙ্গু।
আচ্ছা, মাংস কিনতে এই তো 200 টাকা নিয়ে, 200 টাকা তো মাংস পাওয়া যায় না। আর আমিও শোনেন, আমি আপনার ছেলের মতো, হ্যাঁ, আমি যদি মাংস কিনে দেই সমস্যা আছে?
হ্যাঁ, ভালো থাকেন বাবা, আল্লাহ ভালো রাখ,
হ্যাঁ, সমস্যা আছে? এই করেন, এই জায়গায় 1 কেজি মাংস দেন তো।
ভালো থাকেন আমার বাবা, ভালো হোক আপনার,
দোয়া করেন, দোয়া করেন। এই যে কি হয়, এই যে কি হয়?
হচ্ছে ওই বাগ্নির ছেলে, নাতনি।
ও আচ্ছা, থাক, কান্না করেন না, আমি দিচ্ছি।
ভালো থাকেন আমার বাবা, সব আমার বাবাকে ভালো হবে আল্লাহ।
দোয়া করেন, দোয়া করেন।
1000।
আসতে পারে না, যেতে পারে না কোথাও।
আচ্ছা, এখন এই 200 টাকা নিয়ে এসেছেন আশা করে বাচ্চা কাচ্চারে মাংস কিনে খাওয়াবেন। হ্যাঁ, কত বড় স্বপ্ন নিয়ে আইছে দেখছেন।
হ্যাঁ,
মানে আপনি তো উদ্যোগটা ভালো নিছেন যে হাফ কেজি মাংস কিনতে পারবে এই জায়গাতে। হাফ কেজির দাম কত ভাই?
360 টাকা।
ভাই হাফ কেজির দাম কত?
360 টাকা Half KG.
হাফ কেজি। ভালো একটা উদ্যোগ, কিন্তু এই যে 200 টাকা নিয়ে আইছে মাংস কিনতে, 200 টাকা তো মাংস পাওয়া যায় না।
জি না, মাংস পাওয়া যায় না।
এখন খালা 200 টাকা তো মাংস পাওয়া যায় না, কেউ মাংস দিবে না 200 টাকায়। এখন আপনাকে যুগে তো কিনছেন, আমাদের মতো তো ছোট ছিলেন, 100 টাকার মাংস কিনে নিয়ে গেছেন, বেগ ভরে গেছে না? হ্যাঁ, আরো বাজার সদাই হয়েছে। এখন 200 টাকার মাংস পাওয়া যায় না মা। এই করেন ওই যে আপনাকে 1 কেজি মাংস দিয়ে দেন, হাফ কেজি করে 2 টোলা দিয়ে দেন। পুরস্কার আছে ওর সাথে, ওই যে কি কি জানি দেন, শেষ হয়ে গেছে।
না না, পুরস্কার শেষ।
তা দেন হাফ ই করে 1 কেজি মাংস দেন, ভালোটা দেন যাতে খাইতে পারে, দেন।
আমার বাবা ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক, আল্লাহ
ঠিক আছে, বাচ্চা কাচ্চারে খাওয়াবেন না। আরে কোথাও আশা করে আমরা এমন আছে গরুর মাংস এমন লোক আছে প্রতিদিন খাই, গরুর মাংস প্রতিদিন খাই, এমন লোক আছে মাসে একবার খাইতে পারি না। তা দর্শক বন্ধুরা
আল্লাহ যেন আপনাকে অনেক
থাকেন আমার বাবা, বাবা ভালো হবে, সব দিক দিয়ে ভালো হবে।
দিছেন 1 মিনিট দেন।
আল্লাহ ভালো,
তা দর্শক বন্ধু, হ্যাঁ
অসহায়দের দেওয়ার জন্য তৌফিক দান করে আল্লাহ।
ধন্যবাদ। এখন দর্শক বন্ধুদের কাছে একটা কথা বলি, আপনাদের কাছে আমরা টাকা পয়সা চাই না, চাই একটু ভালোবাসা।
ভালো হবে আল্লাহ।
দিছেন
না, ওই এক কেজি মাংস তো এই রানেতে কাটেন, রানেতে কাটেন,
দেন তো, এই জায়গায় 1 কেজি দিয়ে দেন, 1 কেজি দেন,
দুই পুটলা, 1 কেজি দুই টুকরাই।
1 কেজি দেবেন।
এক টুকলাই দেন।
এই রানেতে কাটেন,
এখন দর্শক বন্ধুদের কাছে হয়,
একদম শুধু মাংস দেবেন, ফ্রেশ মাংস। অসহায় মানুষ রাজু ভাই দিচ্ছে।
দর্শক বন্ধুদের কাছে একটা কথা বলি কি, আমাদের কোনো টাকা পয়সা আপনার দিতে হবে না।
দোয়া করে
আপনারা কি করবেন জানেন, আপনাদের এলাকায় অনেক অসহায় মানুষ আছে, তাদের পাশে গিয়ে দাঁড়াবেন। এরকম মানুষ অনেক অসহায় আছে যে,
আমরা হাড্ডি চর্বি না দিয়ে শুধু গোস্ত দিয়ে একটু শরীর থাকি।
ঠিক আছে, এরকম অনেক মানুষ আছে যে মাংস আমরা খালা 1 মিনিট, মাংস বছরে একদিন কিনে খাইতে পারে কি সুন্দর, বছরে একদিন খাই কি সুন্দর। আমরা এমনও লোক আছে প্রতিদিন মাংস খাই, কিন্তু আমরা একটু এরকম অসহায় মানুষের দিকে আমরা একটু তাকাবো। প্রত্যেকের এলাকায় এরকম অসহায় মানুষ আছে, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারাও তাদের পাশে গিয়ে দাঁড়াবেন। আমরা কখনো কোনো ভিডিওতে বলি না যে আমাদের টাকা পয়সা দেন, আমরা চাই ভিডিওটা শেয়ার করে দিবেন, এই ভিডিও দেখে যেন আরো মানুষ উদ্যোগ নিতে পারে। আমাদের মতো অনেক যুবক আছে উদ্যোগ নিবে। মাংসটা দিয়ে দেন
1 কেজি।
এ তোরে মামার কাছ থেকে টাকা নিছি।
ভাই, এটার টাকাটা একটু রাখেন। হ্যাঁ, এই যে 800 টাকা দিচ্ছি ভাইয়া, এটার টাকাটা একটু রাখেন।
ওই টাকাটা দিয়ে দেন, আপনার টাকা দেওয়া লাগবে না। এটা আপনার মাংস 200 টাকা নিয়ে আইছেন না?
আপনার গোস্তের টাকা রাজু ভাই
200 টাকা নিয়ে আইছেন, 200 টাকার মাংস এই যে বিশ্বাস করে আইছেন যে গেলে মাংস নিতে পারবো, হ্যাঁ? মনে বিশ্বাস নিয়ে আইছেন না যে গেলে মাংস নিয়ে যাইতে পারবো বাড়ি, এরা বাচ্চা কাচ্চাকে খাওয়াবে, নাই তো?
800 টাকা দিছেন।
হ্যাঁ, 800 টাকা, ঠিক আছে। দর্শক বন্ধুদের বলি, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আর আপনাদের এলাকায় এরকম অনেক অসহায় মানুষ আছে, তাদের পাশে গিয়ে একটু দাঁড়াবেন। যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আর খালা এদেরকে দোয়া করে দেন, যারা আমার ভিডিও শেয়ার করে
ভালো হবে বাবা, বাবাকে ভালো হবে সব দিক থেকে আল্লাহ ভালো করবে, আল্লাহ দোয়া করি আল্লাহ
দোয়া করে দিয়েন
ভালো রাখে,
সেটাই। আর মাঝে মাঝে আপনাদের এভাবে দিতে পারি, ঠিক আছে, দোয়া করেন।
ভালো থাকেন আমার বাবা, ভালো হবে সব দিক থেকে আমার বাবা ভালো।
তো দর্শক বন্ধুরা ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।
দেওয়ার জন্য তৌফিক দান করে আল্লাহ।
ঠিক আছে খালা, ভালো থাকেন, দোয়া করেন, দোয়া করেন, দোয়া করেন খালা, দোয়া করেন, হ্যাঁ
মন ভালো আল্লাহ সাউদি আল্লাহ দিচ্ছি আল্লাহ ভালো রাখ আল্লাহ।
দোয়া করেন খালা।
ভালো মানুষ দেশের বাড়ি কোনো বাবা আয় হায় রে আল্লাহ ভালো রাখ আমার বাবাকে বাবা ভালো থাকেন আমার বাবা, হাত দিয়ে গেছে আল্লাহ।
দেশের বাড়ি ফরিদপুর, দোয়া করেন। আচ্ছা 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 খালা একটু সামনে বসেন তো। দর্শক বন্ধুরা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যাতে এরকম আরো মানুষকে আমরা দিতে পারি।